নদিয়ার শান্তিপুরে রাজাপুর এলাকায় একটি হতবাক করার মতন ঘটনা ঘটেছে। বৃদ্ধ বাবা মায়ের বিরুদ্ধে অস্বাভাবিক আচরণ করার অভিযোগ উঠেছে তাদেরই নিজের ছেলের বিরুদ্ধে। দুর্গাপূজার নবমী থেকে শুরু হয় সমস্যা এখন আরও তীব্র হয়েছে। বৃদ্ধ দম্পতির অভিযোগ, তাদের ছেলে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে মানসিক চাপ সৃষ্টি করে আসছে। পুজোর সময় বাড়ির ছোটখাটো বিষয় নিয়ে তর্ক বিতর্কের পর বিষয়টি উত্তপ্ত হয়ে উঠেছিল এবং এরপর থেকেই নিয়মিত অশান্ত সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, একাধিকবার বিষয়টি সমাধানের চেষ্টা করা হয়েছে, তবে কোনো ফল মেলেনি। অবশেষে বৃদ্ধ দম্পতি শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করেছেন এবং সাহায্যের জন্য সমাজের কাছে আবেদন করেছেন। বৃদ্ধ বাবার কথায় জন্ম দিয়েছি, কিন্তু এই পরিস্থিতি কি আমাদের প্রাপ্য ছিল? শেষ জীবনে শান্তি চেয়েছিলাম, কিন্তু এখন দিন যাপন কঠিন হয়ে পড়েছে। স্থানীয় প্রশাসন বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে এবং অভিযুক্তকে শীঘ্রই তলব করা হবে। এই ঘটনা এলাকায় গভীর প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং স্থানীয়রা অভিযুক্তের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
ঘটনা ওই অশান্তি করছে, ও নিজেই অশান্তি করছে। হ্যাঁ, একে মারধর করছে। হ্যাঁ, কদিন লেগেই মারধর করছে। এই আমার ছেলে, হ্যাঁ, আমার নিজের ছেলে মারধর করছে।
কে মারধর করছে? কে? আপনার তিন ছেলে?
এই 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 হচ্ছে, এই কদিন থেকেই হচ্ছে, এই নবমী থেকেই আরম্ভ হয়েছে, এই চুপচাপ লেগেই যাচ্ছে।
থানায় জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ,
থানায় জানিয়েছেন?
জানেন, এই আজকে জানলাম, আর আজকে আজকে বেশি করেছে, তাই হাসপাতাল গেলাম, হাসপাতাল থেকে এসে থানায় গেছি। থানায় শশাঙ্ক প্রামাণিক, শিশির প্রামাণিক, রাজাপুর।
ছেলের নাম কি? আপনার নাম? বাড়ি কোথায়? কি চাইছেন?
আর কী চাইবো, ভালো হোক চাইছি, আর কিছু চাইবো আর আর
ওই খেতে পড়তে দেয় না, মারধর করে।
কতদিন ধরে?
তার করেছে, করছে অনেক দিন ধরে অল্প অল্প। ওই নবমীর থেকে বেশি করছে, দুর্গাপুজো নবমীর থেকে বেশি করছে।
আর আজকে আরো বেশি মেরেছে,
আজকে একবার চরম। তুমি বাড়িতে আমার গিয়ে দেখে এসো একবার, যাও
ভেঙে চুরে।
কি ছেলে কি করে?
যাও।
ছেলে কি কাজ করে?
ছেলে ডিশের লাইনের কাজ করে, ডিশের লাইনে কাজ করে, গড়ে গড়ে দোকানে কাজ করে ডিশের লাইনে।
আচ্ছা,
এটাও তো বলতেই পারে, পেট্রোল দিয়ে পুড়িয়ে মারতে পেট্রোল।
থানায় থানায় গিয়েছিলেন?
কবে?
থানায় এসছেন আপনি?
হ্যাঁ, থানায় এসে বলে।
হ্যাঁ, থানায় তো এসে, হ্যাঁ হাসপাতালে ইঞ্জেকশন দিয়ে দিল।
হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ, এসেছিলাম।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, রড রড দিয়ে রড দিয়ে রড দিয়ে
আর
মুখ দিয়ে হাত দিয়ে।
মুখ দিয়ে হাত দিয়ে ঘাড় বেঁকিয়ে হাত এরা মুচকে অনেক কিছু করেছে, কি বলবো, অনেক কিছু করেছে আমায়।
আপনার নিজের ছেলে হয়ে মারলো?
হ্যাঁ, নিজের ছেলে।
কি চাইছেন আপনি?
আমি কি চাইছি? ও শাসন, শাসনটা চাইছি, ও ভালো হোক, এইটাই চাইছি, ভালো হোক। এই অত্যাচারটা বন্ধ করুক, তাহলেই হবে আমার, আর কিছু না। এত অত্যাচার সহ্য করতে পারছি না।
আপনার নাম কি?
আমার নাম মালতী পরামানিক।
ছেলের নাম?
ছেলের নাম, ডাক নাম হলো গাবলা, আর ভালো নাম শশাঙ্ক পরামানিক।
হুম। বাড়ি কোথায়?
হয় রাজাপুরে।
শান্তিপুর রাজাপুর।
হ্যাঁ, শান্তিপুরে রাজাপুর।